আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ডাল ভুনা তৈরি করে দেখাবো। এইভাবে ডাল ভুনা করলে ভাতের সাথে আর অন্য কিছুই লাগে না। কিভাবে ডাল ভুনা তৈরি করলে সবচেয়ে বেশি মজার হবে সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেরি না করে কিচেনে চলে যাই। এর জন্য এখানে 1 কাপ মসুর ডাল নিয়েছি। ডাল ভালো করে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এরপর চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে 3টে শুকনো মরিচ, একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। এগুলো তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচি হালকা একটু ভেজে তারপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন নরম হয়ে যাবে তখন দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা। আদা বাটা কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার চুলাটা বন্ধ করে দিয়ে গুঁড়ো মশলাগুলো দিব। এখন দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো। চুলা জ্বালানো থাকলে হলুদ এবং মরিচের গুঁড়ো খুব তাড়াতাড়ি পুড়ে যেত, তাই চুলা বন্ধ করে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই পর্যায়ে এখন চুলাটা জ্বালিয়ে ভিজিয়ে রাখা ডালগুলোর পানি ঝরিয়ে দিয়ে দিলাম। এইভাবে মশলাগুলো দিলে ডালের কালার খুব সুন্দর আসবে। এখন একটু পানি দিয়ে দিলাম, তারপর দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আরও দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচের মুখটা একটু কেটে দিয়েছি। এখন ডালগুলোকে 3 থেকে 4 মিনিট ভুনে নেব। ডাল ভুনা হয়ে গেলে এখন এখানে আমি পানি দিব। এখানে 1 কাপ মসুর ডালের জন্য 3 কাপ পানি দিয়েছি। পানি দেওয়ার পর ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। এখন ধনে পাতা কুচি দিয়ে চুলাটা বন্ধ করে দিব। ডাল ভুনায় সাধারণত বাগার দেওয়া হয় না, যদি আপনার পছন্দ করেন তাহলে দিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু মুখরোচক রেসিপি ডাল ভুনা। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।